এত বড় একজন ক্রিমিনাল এখনও সে ফেরার জেল থেকে, তাকে এখনো ধরা যায়নি, বাইরে ঘুরে বেড়াচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় একটা থ্রেট। আপনারা বুঝতে পারছেন তো? মানে আপনারা যেরকমভাবে এখানে সিকিউরিটি দিচ্ছেন, সেরকমভাবে যদি আমার হসপিটালে, মেয়েদের স্কুলে, মানে আমরা যেখানে যেখানে যাই, যেটা বলেছিলাম আর কি, খুব ভালো হয় তাহলে। মানে
আমাদের তরফ থেকে যে সিকিউরিটিটা দেওয়ার আমরা পুরোটাই দেবো।
Thank you so much sir, we are relying on you sir.
R mister Sengupta, আপনি কেন এত ওরিড হচ্ছেন? আমরা 24 আওয়ার্স নজরদারি রেখেছি।
Thank you, আসছি।
সিকিউরিটির ব্যবস্থা করা হয়েছে। আচ্ছা, কিন্তু এইভাবে কতদিন বাঁচবি তোরা? কুমার এত সহজে হাল ছেড়ে দেওয়ার লোক না।
ভুল তো আমরা দুজনেই করেছি প্রথমে। তুমি বাবাকে ভুল বুঝেছো আর আমি মাকে। আর এই সব কিছু আমাদের জীবন একেবারে বদলে দিয়েছে। এখনো আমাদের জীবন থেকে এই ভুল বোঝাবুঝি যাচ্ছে না, এখনো।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।